রহমান রহিম। সেবা, শান্তি, প্রগতি, এটাই আমাদের মূলনীতি। বাংলাদেশ স্বেচ্ছাসেবক লীগ কর্তৃক আয়োজিত সিরাজগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে, সিরাজগঞ্জ জেলা আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সালাম, অন্য অন্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে যে আলোচনার মধ্যে দিয়ে দুটি কথা আপনাদেরকে বলতে চাচ্ছি। অনেকেই হয়তো মনে করেন রাজনীতি কি? রাজনীতি মানেই বেতন নয়, রাজনীতি মানেই চাঁদাবাজি নয়, রাজনীতি মানে সন্ত্রাসী নয়, রাজনীতি মানে রাহাজানি নয়। আসুন রাজনীতি কী করে করতে হয় সেটা বুঝুন, সেটা জেনে নিন। রাজনীতি করতে হলে এই দেশের মানুষকে ভালোবাসতে হবে, দেশকে ভালোবাসতে হবে, নিঃস্বার্থে মানুষের পাশে দাঁড়াতে হবে। এটাই হলো রাজনীতির প্রথম কথা। যদি আপনি মনে করেন রাজনীতি করলেই অট্টলিকা, কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স, মিল কারখানার মালিক হব, তাহলেই আপনি হবেন মেন দুর্নীতিবাজ। আপনার মতো রাজনীতিবিদ এদেশে আমাদের এদেশে আমাদের কোনো প্রয়োজন নেই। আপনি মনে করবেন যে আমি এগুলা করেই সফলতা অর্জন করে মানুষকে ধোকা দিয়ে আমি বড় হব, তাহলে এটা আপনার ভুল সিদ্ধান্ত। মানুষকে ভালোবাসতে হবে। রাজনীতি করতে হলে মানুষ আপনার পাশে আসবে, সাড়া দেবে, তাহলেই আপনি রাজনীতিক নেতা হিসাবে রূপান্তরিত হবেন।
বঙ্গকে বঙ্গবন্ধুকে ভালোবাসা লাগবো।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আর রাজনীতি করতে, সঠিক রাজনীতি করতে হলে জননেত্রী শেখ হাসিনার নির্দেশে চলতে হবে। জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে যে সমস্ত কাজকাম রয়েছে সেগুলো আপনি করবেন, ন্যায় নীতিভাবে করবেন, তাহলেই বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়ার বাস্তবায়নের লক্ষ্যে আপনার এ দেশ সোনা সোনার দেশ হবে। এইভাবে আপনারা আসুন আমাদের সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে সোনার বাংলা গড়ার লক্ষ্যে আপনারা রাজনীতির অগ্রসর হন, তাহলেই এদেশের মানুষ আমাদেরকেই ভালোবাসবে, আমাদেরকেই চাবে। তা না হলে আমরা এই দেশ থেকে বিতাড়িত হব এবং লাঞ্ছিত বঞ্চিত হব। ওই পথে না যেয়ে সঠিকভাবেই রাজনীতি করার উদ্যোগ নিন, ন্যায় নীতি বাস্তবায়ন করার লক্ষ্যে রাজনীতির অগ্রসর হন, তাহলেই আপনি একটি ভালো নেতা হিসাবে রূপান্তরিত হবেন, তাহলেই জননেত্রী শেখ হাসিনার হাত শক্তিশালী হবে। এই বলে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।